আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কুল্লে হালে আল্লাহর প্রশংসা করব। সুস্থতায় আল্লাহর প্রশংসা, অসুস্থতায় আল্লাহর প্রশংসা, অভাবে আল্লাহর প্রশংসা, সচ্ছলতায় আল্লাহর প্রশংসা, কুল্লে হালে সর্ব অবস্থায় প্রশংসা করব কার? আল্লাহ। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া কাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া কাবালা, الشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب عجمي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، أنا أشهد بالله هو الواحد حقا، أنا أشهد بالأحمد لله تعالى।
মারহাবা বলেন। সমস্ত অমর অবস্থায় প্রশংসা করব কার? আল্লাহ। কারণ আল্লাহ আমার রব, আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমার মৌতের মালিক, আল্লাহ আমার সুস্থতার মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতির মালিক কে বলেন? আল্লাহ। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব তখন কবরের মধ্যে রেখে আসার পর তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, ওমান দিনুকা, ওমান নাবিউকা। এর প্রথম নাম্বার প্রশ্ন হলো মান রব্বুকা, তোমার রব কে? এই জন্য আমাদেরকে দুনিয়া থেকে আমাদের রব চিনে যেতে হবে। রব শব্দ দ্বারা এমন একটা অর্থ বুঝাইছে, সমস্ত কিছু করনেওয়ালা, সমস্ত নিয়ামতের মালিক হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব।
চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ।
আমরা যদি রবকে দুনিয়াতে চিনে যেতে পারি, আমাদের মালিককে দুনিয়াতে মেনে যেতে পারি, আমার মালিকের কুদরতি পায়ে সেজদা করে একমাত্র তার ইবাদত করে, একমাত্র তার হুকুম পালন করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি, মৃত্যুবরণ করতে দেরি, আমার আপনার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রবকে মানতে হবে। আল্লাহ তাআলা কোরআনের এক জায়গায় বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, তোমার প্রভু বর্ণনা করলেন যে ওয়াকাদা রাব্বুকা, আর তোমার প্রভু বর্ণনা করেন যে ইল্লা ইয়াহু, একমাত্র তার ইবাদত করা, আর কারো ইবাদত করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, সূর্য পূজা করা যাবে না, পাহাড় পূজা করা যাবে না। বর্তমান জামানায় মানুষ এমন গোমরাহের মধ্যে চলে গেছে, বড় বড় বট গাছের পূজা করে, ঠিক কিনা বলেন? এই সমস্ত বন্ডামি চলবে না, একমাত্র হুকুম পালন করতে হবে আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় মায়া কইরা ভালোবাসা সৃষ্টি করছেন, আর আমাদের পুরস্কার হিসেবে জান্নাত তৈয়ার করে রেখেছেন। বান্দা, সামান্য সময় তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়ার জিন্দেগিতে 60-70 বছর জিন্দেগি দিয়া হায়াত দিয়া আমি দুনিয়াতে পাঠাইলাম। কেন পাঠাইলাম? আল্লাহ তাবারাক তাআলা কোরআনের এক জায়গায় বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। ওই আল্লাহর দাসত্ব করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর বন্দেগী করো, ওই আল্লাহর হুকুম বাস্তব জীবনে বাস্তবায়িত করো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুটাকেও সৃষ্টি করলেন, আবার তোমাকে 60-70 বছর 100 বছরের হায়াত দিয়া দুনিয়ার জিন্দেগিতে পাঠাইলেন। কেন পাঠাইলেন জানেনি? আল্লাহ তাবারাক তাআলা নিজেই বললেন, আমি হায়াত দিলাম, আবার মৃত্যু নামক রশি তোমার গলায় ঝুলাইয়া দিয়া দুনিয়ার জিন্দেগিতে পাঠাইলাম। কেন পাঠাইলাম জানানি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে জেনে নাও, আমি আল্লাহ তোমারে বিনা কারণে দুনিয়াতে পাঠাই নাই, তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম, আমি তোমাকে পরীক্ষা করতে চাই, আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার জিন্দেগিতে দেয়া, দুনিয়ার হায়াত পাইয়া, টাকা পয়সার লোভে পড়িয়া, ধন সম্পত্তির লোভে পড়িয়া, সুন্দরী নারীর লোভে পড়িয়া, দুনিয়ার চাকচিক্য ডিজিটাল যুগের লোভে পড়িয়া তুমি আমি আল্লাহর হুকুম পালন করো নাকি মন গড়া কাজ করো, তুমি ভালো কাজ করো না খারাপ কাজ করো, অর্থাৎ তোমার আমলটাকে আমি জাস্টিফাই করার জন্য দুনিয়াতে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। তোমার আমলটাকে যাচাই করার জন্য তুমি নেক আমল করো নাকি বদ আমল করো, এটাকে জাস্টিফাই করার জন্য সামান্য সময় দুনিয়াতে পাঠাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। হায়ান জানোয়ার, কুকুর, শুকর, বিড়াল, বকরি বানাইতে পারতেন, পারতেন না? তা না বানাইয়া আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বানাইছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর এক বান্দা বলেন,
আদমিয়া দাদাইবা জন্ম মুসলমান করদাই, আয়ে খোদা করদা সুয়ান এহসা বড় এহসা করদাই। বলেন মারহাবা।
আল্লাহর বান্দা বলতেছেন, ও আল্লাহ গো, আমি তো